বেবি। এটা চানাচুর, তা বিস্কুট,
কোনটা চানাচুর আর কোনটা বিস্কুট
তা চানাচুর আর বিস্কুট সব আছে।
আর বিস্কিট? গাইস, ও হচ্ছে দোকান বানিয়েছে, হ্যাঁ, আমার রুমে এসে, আর কি আমি বানিয়ে দিয়েছি।
এটা আমার সোনা বেবি,
একটু আদর করো বেবিকে, সোনা পাখি বলো।
সোনা পাখি। আচ্ছা, এখানে থাকো। আমি বাবা, আমি তোমার বাবা, আমি তোমার বাবা, তুমি মামি, ও বেবি, আমি তোমার বাবা, তোমার বাবা, আমার বাবা।
তোমার বেবির নেম কি?
হুম
বেবির নেম?
তা পা, এটা পা, এটা হাত, এটা হাত, এটা জামা, এটা মুখ, এটা নাক, এটা চোখ, এটা এটা চোখ, এটা নাক।
বাবুর নাম কি?
আমার পাখি, পাখি, হুম, চুনা পাখি।
হুম, পাখি। আসসালামু আলাইকুম সবাইকে। লতা পারভিন, লতা আপু লিখেছে হাই, কি খবর? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ভালো খবর। আপনারা কেমন আছেন?
যখন মানে এটা হুম তা তামালা
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা লতা আপু, কি করেন?
তা চানাচুর, তা বিস্কুট।
আমি বসে আছি, এই তো পিচ্চি নিয়ে খেলা করছি। তাই তোমার বেবি কেমন আছে?
আমার
তোমাকে বলছি না আব্বু, ওই তো এইখানে কমেন্টে বলছি, তোমার একটা আন্টি কমেন্ট করেছে। তুমি খেলো।
না
কেন?
তুমি তা চানাচুর, তা বিস্কুট পাশে। সবাই দেখুন। আসসালাম।
বাবুটা হচ্ছে আমাদের পাশের ফ্ল্যাটে থাকে আর কি। তো ও সন্ধ্যার পর থেকে টাইম কাটে না তো একা একা। তোমাদের ভাইয়াও ডিউটিতে চলে যায়, আমার ভালো লাগে না, বোরিং লাগে, এই জন্য ও আসে, এসে খেলা করে। তাই এখনো আসছে, তো আমি ওর সাথে খেলা করি। তো এইভাবে টাইম পাস হয় আর কি। তো ওকে দোকান বানিয়ে দিয়েছি, এই যে এটা ওর দোকান, তো খেলছে, এটাই আর কি দেখছি আমি। খেলো তুমি,
খেলবো ডালা, তুমি ডালা খেলবো না, ধরে না, দোকান মান দোকান বানাই যাবে, বান্দি যাবে,
তুমি বিক্রি করো। আচ্ছা ওকে,
শোনাবে বই যাবে না।
ধরে রাখো যেন পড়ে না যায়।
ঠান্ডা কাই ঠান্ডা। আসসালাম, সবাই দেখুন আমার সোনার পাখি বেবি। টাকা আসল, এটা সবাই বিশ্বাস। এই দেখুন,
আব্বু, তোমার এই টেডিটা বিক্রি করবা?
হুম,
কয় টাকা নিবা? এটা তুমি বিক্রি করবা? বিক্রি করবে না? কেন করবা না? তোমার একটা আন্টি কিনবে।
এটা বেশি চলবে, এটা বেশি চলবো।
ওটা তোমার বাবু, তাই বাবু বিক্রি করবা না?
হ্যাঁ,
বলো বিক্রি করবো না বাবু।
বেশি চলবো না বাবু।
তুমি ওর কে হও? এটা তোমার কে হয়?
বাবু আমি, আমি তো আমার বাবা, আমি বাবা।
আর তুমি কে হও? হ্যাঁ, তুমি বাবা হও?
হুম, তুমি তুমি আমার বাবা দোকান বানাইছো
তোমার আন্টি কিনতে চাইছে, তোমার একটা আন্টি কিনতে চাইছে তোমার এই টেডি।
না? আমি সব পালাবে, সব পালাবে। আমি তোমার সব সব পালাবে। ফুল ফান হয়ে আছে। তুমি তুমি পালাইছো মামা দিয়া।
আব্বু, বেবিটাকে একটু আদর করো।
আদু সুসি
আমি ফটো তুলছি, তুমি একটু স্মাইল নাও।
তুতাই
স্মাইল, স্মাইল,
সাইবেন। আমি সাইবেন।
লাভ করো, ফ্লাই কিস দাও।
তুমি এড়িয়ে আসো।
আমি কিনতে আসবো?
হুম।
ভাই, এটার দাম কত?
চিতা শাখা।
কয় টাকা?
চিন্তই। দাও দাও।
এটা কয় টাকা ভাইয়া? এটা কয় টাকা?
মামা বনি দাও।
হুম,
মামা বনি দাও।
মোবাইল থাক আমার হাতে, সমস্যা নেই।
না, মামা বনি দাও, দেখে আমার চলবে।
ফোনে যে তোমাকে সবাই দেখছে।
না থাকতো আমার।
সমস্যা নাই, তুমি আসো, আমি কিনছি।
আমার মারবে।
ভাই চানাচুর দেন।
নাই।
চানাচুর নাই? কি আছে?
ডাল শাক আছে।
কি আছে?
ডাল শাক।
বুঝি না।
ডাল শাক আছে।
হ্যাঁ দেন, যেটাই থাকুক দেন।
বেবি পাশা।
বেবিকে বেবি ফেলে দিলা, বেবি কান্না করবে না?
আমার বেবি মার মার দাদা। আমার চোখ হারাই দিয়েছে। আমার মাথা আছে। আবার পড়ে আছে। ওটাই তাই।
একটা বলো তো,
না, এটা ডানা এটা।
আমি তোমাকে যে ছড়াগুলো শিখিয়েছি, খোকন খোকন
তখন তখন দেখ পাই তখন তখন মনে তার বাড়ি আরে তখন দলে যায় মাথা থাক থাকতে চাই।
গুড। তারপর আরো বলো, আরো বলো। চাঁদ উঠেছে,
তারপর তাই দিতে পারতেছে। ডান আছে মৌ একটু রাখি।
আধ
সুস্থ খাচ্ছি।
ডালিম গাছে মৌ, এতটা কি তবু কথা
ডান আছে মৌ একটু রাখি। সবু সকাল বউ
কও না কেন বউ। তারপর চাঁদ উঠেছে বলো, চাঁদ উঠেছে।
আমার সাতটাছে।
তারপর
ফুটুতেছে সন্ধ্যায় তে হাসি নাসি দয়ান আছে সোনামণি কে ও বেবি।
বে কই যাচ্ছ?
আমি বেবি মারি।
বেবি মারবা?
হুম, আমার বেবিটা আমি দিয়েছে বেবি চাষা।
মারে না, কান্না করবে।
না, আমার বেবি মারছে। আমার আমার মাছ।
দাঁড়াও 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 দাঁড়াও, এখানে নাও।
ই ও
আস্তে আস্তে, বেবি পিটাই।
আস্তে,
আমি বাবা
দোকান ভেঙে যাবে তো।
আসি, আমি আসলে বাবা আকি
তুমি বাইরে চলে গেছো দোকানের।
আই হিসেবে দেখুন। আসো, এরে আসো, আসো না, এরে আসো। এই বিছনে বিছনে
হুম, বলো।
বেবি পয়সা।
আচ্ছা বেবি, তাহলে আমার কাছে থাক,
এটা চালাও। হ্যাঁ, এটা আমি দামবো থেমে,
এটা থাক, আমি পরে তুমি যখন নামবা আমি তখন ঠিক করে দিব। খেলো,
তুমি এখানে যাও,
এটা এখন দিতে গেলে দোকান ভেঙে যাবে।
আমি থেমে নামবো।
এই যে আমিও থাকি।
আল্লাহ, তুমি মানে আসো না, তার দোকান তার বালা আরে
আচ্ছা আমি ঠিক করছি, ওয়েট। আর বেবি ধরো, বেবি কান্না করে তো বাবা ছাড়া। হাই রে, এত জ্বালা যন্ত্রণা পোলা পাইন দিয়ে।
তুলে পাই বাবা।
তোমার দোকান ঠিক করতে করতে আমি শেষ। হয়েছে?
হুম, এখানে আসো।
এই যে দেখুন ওর দোকান, এটা
আমার হয়ে গেছে। এটা চলো, তুমি তুলো।
পড়ে গেছে, তুলো ধরো।
তোমার তোমার আসো থাক,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? সব সবাই অনেকদিন পর লাইভে আসলো, কিছু বলার নেই মানুষটাকে। ভাইয়া এখন আর লাইভে আসি না তেমন, ভালো লাগে না। তারপরেও সবাইকে যখন মিস করি তো তখনই আসি, তাছাড়া আসি না। অনেকদিন পরেই লাইভ স্টার্ট করলাম। তো কেমন আছেন ভাইয়া আপনারা সবাই?
ফেমাস বলো।
কি অবস্থা তোমার, কোনো খোঁজ খবর নাই? হ্যাঁ ভাইয়া, আসলে লাইভে এখন আসি না তো এই জন্যই।
না, আমার
আপনাদের কি খবর, সবাই কেমন আছেন, কি অবস্থা?
বেবি আঁকা দিয়ে দিয়েছে, বেবি আঁকা দিয়ে দিয়েছে। কি
কিছু না, তুমি খেলো।
আমি এখানে একা দিয়েছি বিছনে।
তুমি খেলো,
চলো
আমি বসে আছি।
তুমি আসো, আমি আসো। আর এখানে আসো, এখানে এখানে আসো।
হ্যাঁ, ডিউটি গিয়েছে।
আমি দিচ্ছি হচ্ছে। আরে কই যাই না, কই আছে, কই না।
রাতে খাবার খেয়েছো? হ্যাঁ ভাইয়া, রাতে খাবার বলতে আজকে রোজা রেখেছিলাম তো, তো ইফতার করেছি।
কি হাসো দিছ?
তো রাতের খাবার আর খাওয়া হয় নাই, তো ওই একেবারেই ইফতার আর রাতের খাবার করে নিয়েছি।
বাড়ি যাও
ফ্যান দিই বাবা, অনেক গরম।
না, ঠান্ডা
তোমার আর ঠান্ডা লাগবে না, এই তো তোমার দোকান আছে যে।
তোমার যাবে। দাও না, আমি ঠান্ডা লাগছে না। বসো।
ঋতিকার সাথে অনেকদিন কথা হয় না, আর আরিফ ভাইয়ার সাথে মনে হয় পরশু একবার লাইভে আসছিলাম, তো তখন একটু কথা হয়েছিল।
বেবি দাঁড়িয়ে আছে।
তো এরপর আর কারোর সাথে কথা নাই। ঋতিকারও ফোন নাম্বার মানে কন্ট্যাক্ট নাম্বারও ঋতিকার নেই, ওরও খোঁজ খবর নেওয়া হয়নি।
আমা
হুম, জানি না কেমন আছে। হঠাৎ করে লাইভে আসছি তো সবাই মনে করে যে আমি লাইভে আসি না, এই জন্য আর কি হয়তো বা কেউ নাই।
বাবা
বসো।
না, আমি দোকানে যাবো, দোকানে দোকানে যাই, আমি দোকানে যাই, দোকানে।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাবি কেমন আছে? ভাবির কি অবস্থা এখন?
কই আছে না আবার নে টাকা দাঁড়িয়ে না, টাকা টাকা এটা টাকা।
জি ভাইয়া, আগের বাসাতেই আছি।
ও বাবা,
চিল্লাই না। আগে তুমি তুলো একটা একটা করে। আগের বাসাতেই আছি, তবে খুব তাড়াতাড়ি চলে যেতে হবে। সবাই দোয়া করবেন। অসুস্থ ও ভাবি অসুস্থ, এই সময় একটু এরকম হবেই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ভাইয়া তো মাঝে মধ্যে মনে হয় কমেন্ট করেন ভিডিওতে। আসলে আমি ওই কমেন্টগুলা চেক করি না তো, তো এই জন্য রিপ্লাই মাঝে মধ্যে করা হয় না। আর আমার চোখে যখন পড়ে তখন রিপ্লাই দিই। আসলে বেশিরভাগ কমেন্টই আপনাদের ভাইয়া আর কি দেখে, ও আসলে রিপ্লাই দেয় কমেন্টগুলা বেশিরভাগ সেই চেক করে। আমি অত চেক করি না, আমি জাস্ট ভিডিওটা ছাড়ি, এইটাই।
দোকান।
কি হইলো,
আমি দোকানে আমি দোকানে যাই, দোকানে
নষ্ট হয়ে যাচ্ছে না?
আমি দোকানে যাই।
এই জন্য আর করব না। না সমস্যা নেই ভাইয়া, আপনি কমেন্ট দিন, সমস্যা নাই। আমি দেখলে আমি অবশ্যই রিপ্লাই দিব।
আমি বেরোনি।
মাঝে মধ্যে আপনার আপনাদের ভাইয়াও রিপ্লাই দেয় কমেন্টে এসে, ও তখন বলে যে ওই তো ভাইয়া দিয়েছে, ও আপনাকে চিনে আর কি, যে লাইভে কথা বলি বা এটা সেও জানে, সেও সেও রিপ্লাই দেয়। বা আপনি কমেন্ট করলে আমাকে বলে যে ওই তো ওই ভাইয়াটা দিয়েছে দেখো।
আমরা
বেশিরভাগ সে চেক করে, সমস্যা নেই। এ আব্বু ওইটা ধরে না, পড়ে যাবে তেল, তুমি এদিকে আসো।
যাচ্ছি
তেল ওইটা তেল, চুলের তেল, ওইটা রেখে দাও।
যাচ্ছি।
হ্যাঁ ওখানে রেখে দাও, আমি পরে ঠিক করব।
পারবে এখানে আমি রাইস
তুমি এখানে চলে আসো। ভাই আমারে পিটাবে কাছে পেলে।
আবার
না না, পিটাবে কেন? আপনাদের ভাইয়া ওরকম না, ও অনেক ভালো মানুষ, অনেক বেশি একজন, মানে কি বলবো, ওর বিষয়ে যত প্রশংসা করব তার থেকে বেশি কম হয়ে যাবে। ও আসলে অন্যরকম একজন মানুষ, ওর তুলনা হয় না, মানে কি বলবো আর, ও মোটে ওরকম না। সব পড়ে গিয়েছে আবার।
দেও না, আমি আমি খুশি না, আবার কই যাবে আবার। ও না
চেহারা দেখলে বোঝা যায়।
না কাকা না
হ্যাঁ ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য।
টাটা টাটা তাই না, আমি খাও না।
খুবই নরম মানুষ। হ্যাঁ, ওর বিষয়ে মানে যত বলবো মনে হয় না যে শেষ হবে। ও খুবই ভালো একজন মানুষ। আমার হাজবেন্ড বলে বলছি না, ওর তুলনা আসলেই হয় না। যত প্রশংসা করব আরো কম মনে হবে।
ফালাই দিয়েছি।
একদম সরল সোজা আমার বরটা।
আমি দোকানে যাই, আমি ওখানে যাই।
ভূত
আমি দিছি।
ভূত কি? ভূত বলে কিছু নাই, ভূত নাই তো। ভূত আবার কাকে বলে বাবা? ভূত না, ভূত বলে কিছু হয় না। হুম, বুঝতে পারছি। হ্যাঁ ভাইয়া, আপনি ডিনার করেছেন রাতে? তো অন্ধকার, জানালা অফ করে দিব। তুমি না সাহসী ছিলে? এই তো গাইস, এখন অনেক রাত। রমজানে কই থাকবে? দেখা যাক ভাইয়া, রমজানের আগে পোস্টিং হয় কি না, আর কোথায় থাকি জানি না, আল্লাহ যেখানে রাখবে। তবে আল্লাহ যেন এখানে রমজান মাসটায় এমনকি ঈদটাও যেন করতে পারি, দোয়া করবেন যেন এখানে আরো কিছু মাস থাকা যায়। বাবু ভয় করছে, এই জন্য জানালাটা লাগিয়ে দিচ্ছি। যাও ওখানে বসো, তুমি দুষ্টু করে না। এখানে আসো, এখানে আসো, পড়ে যাবা। দেখুন কি অবস্থা আমার রুমের। এটা নাকি ওর দোকান। হুম, করেছি। ভেরি গুড ভাইয়া। ভাইয়া আপনার বাসার সবাই কেমন আছে? কি আব্বু? ওটা এমনি কাপড়। ফ্যান ছাড়লেও ও গাইস আরেকটা কথা, সবাই আমার অফ মানে ফ্যান অফ থাকা দেখতো আমার ফ্যানটা, এই সেই আমার ফ্যান। এখন তো গরমের সময় তো ফ্যান এখন চলে। কয়দিন আগে ফ্যানটা নষ্ট হয়ে গিয়েছিল, তো ঠিক করেছি। তো ফ্যান চললেও অনেক ঠান্ডা লাগছে, আবার না চললেও শীত। হুম, ফ্যান ছাড়বো, ঠান্ডা লাগে তো, মাথা ব্যথা করে, শীত লাগে। ফ্যানের আবার রেগুলেটরটাও গেছে।
না না
পড়াশোনা করো, বই নিয়ে আসো, যাও।
না নাই
বই নাই? এখন থেকে পড়া চোর হলে হবে?
না, আর পারবো না, তুমি শিখাইছো।
কই যাও?
আমি টানতে যাই। এটা
দো
কি কি
বসো,
কি যাবো না, আমি যাবো না, যাবো না, আমি যাবো না। তুমি সামনে চলবে।
সাজাও এখানে। এগুলা চানাচুর
না সামনা
গাইস, এগুলা নাকি চানাচুর। আর বিস্কিট দেখাও,
বিস্কিট নাই। তা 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 বিস্কিট। কি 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 গেল? হুম কি গেল?
ডিজাইন
হুম কি গেল?
ডিজাইন।
ঠান্ডা চুল। ও ঠান্ডা চুল। আমি এখানে দেই। থাক, সময় নাই। কি?
তো আর কি বলবো, তাহলে কি যাও আম্মু ডাকে,
হুম না
ঘুমাইতে হবে তো, অনেক রাত হলো,
না, আমি এখন কেন?
আরো খেলতে হবে, আম্মু মার দিবে।
হুম না, আচ্ছা কি এনে থাক। না না না, হয়ে যাবে। ওলা ওলা হয়ে যাবে। ওকে মারছি, কে মারছি?
হুম, খেলো
এটা ফাঁসা, এটা বাবু ফাঁসা, এটা বাবু ফাঁসা।
খেলো।
খাসি মা, এটা এটা এটা।
তামা টুপি।
বসো।
আপনি রে এটা আসো। আর যাই,
বসো বসো,
আমি দোকানে যাই, দোকানে
আমি আরো দোকান করে দিচ্ছি, তুমি বসো। আমি চুল বেঁধে নিই।
আরো
হুম, সিট ডাউন, সিট ডাউন, বসো।
আর আরো একটা বানাবো, একটা দুইটা, দুইটা বানাও, হ্যাঁ দুইটা বানাও, হ্যাঁ দুইটা বানাও, দুইটা, দুইটা বানাও, দুইটা, দুইটা বানাও, দুইটা আমার দুইটা বানাও, দুইটা।
হুম হুম, কি বানাবো? হুম হুম,
যাই, আমি যাই না, আমি এখানে দুই, এখানে যাই, আমি এখানে যাই, এখানে আমি যাই না, আমি আম্মুর কাছে যাই না। দিছে, আমি সামনে, আমি সামনে যাইছি বাবা। আনতেছি, হ্যাঁ বসো না,
দাঁড়াও, আমি আমার কাঁকড়া খুঁজি।
টাকা নাই
পাইছি।
পাইছো
হুম,
তুমি? আর দোকান বানাও দুইটা।
একটা দোকানে তো বানিয়েছি বাবা।
এই যে বাসা মাসি না যা মাসা, হ্যাঁ বাবু কাকা, আমি যাই না, আসি দাঁড়াই।
এটা মাথায় দাও, টুপি করো।
ও টুপি পশি।
Smile please.
আসসালাম
ওয়ালাইকুম আসসালাম। বলো আসসালামু
আসসালামু
আলাইকুম।
আসসালামু আসসালাম আসসালাম
বলো আসসালামু আলাইকুম। বলো আসসালামু আলাইকুম।
আসসালাম।
তুমি আর পারবো না।
সবাইকে টাটা দিয়ে দাও, আমরা এখন চলে যাব লাইভ থেকে। এদিক ঘুরো, বলো টাটা, আল্লাহ হাফেজ সবাইকে।
টাটা। আকাশে সবাই।
বলো আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, একটা ফ্লাই কিস দাও।
না। টাটা,
Bye bye.
Bye bye. হাত দাও, হাত দাও।